Hi friend, BB online সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্ট ডাউনলোড করবেন, সেই প্রসেস কিন্তু আমি এই ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে নতুন নতুন লেটেস্ট ভিডিও নিয়ে আমি আপনাদের কাছে হাজির হব। তো গুগলে সার্চ বারে টাইপ করব দু হাজার দুই voter list download, এটা লিখে আমি সার্চ করব। এই যে ফার্স্ট যে অফিসের লিঙ্কটা এসেছে ইলেক্টর রোল দু হাজার দুই ভোটার লিস্ট, এই লিঙ্কটির উপর আমি কিন্তু ক্লিক করব। তো ক্লিক করার পর দেখুন একটা লিঙ্কের একটা সাইট দিয়েছে, দেখুন এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখুন একটা লেখা এসছে মুখ্য নির্বাচন আধিকারিক পশ্চিমবঙ্গ, এই লেখা এটাতে কিন্তু আপনারা কিন্তু কেটে দেবেন। তারপর দেখুন লেটেস্ট নিউজে দেখুন নো অ্যাবাউট এসআইআর দু হাজার ছাব্বিশ ইলেক্টর রোল অফ এসআইআর দু হাজার দুই। তো আপনারা এই দেখুন যে লেখাটি আসছে ইলেক্টর রোল অফ এসআইআর দু হাজার দুই, এই লেখাটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ইলেক্টর রোল দু হাজার দুই ভোটার লিস্ট, তারপর এখান থেকে আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন এখান থেকে। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে আপনাদের এসি নম্বর এবং এসি নেম দেখাবে। তো এখানে এসি বলতে আপনাদের বিধানসভা, আপনাদের যে বিধানসভা সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। আমার যে বিধানসভা এখান থেকে আমি সেটা সিলেক্ট করে নিচ্ছি। তো বিধানসভা সিলেক্ট করার পর আপনারা নেক্সট পেজ চলে আসবেন। এইখানে আপনাদের দেখুন পলিং স্টেশন নেম এবং final roll. Polling station name মানে আপনারা যেখানে ভোট দিতে যান, অর্থাৎ আপনাদের যেখানে বুথ, যেখানে আপনারা ভোট দিতে যান সেখানের নাম কিন্তু এখানে শো করবে। স্কুল হলে স্কুল বা বিদ্যালয়, এখানে আপনাদের নাম কিন্তু শো করবে। তো যে বুথে আপনারা ভোট দিতে যান সেই বুথে নামটি এখান থেকে চেক করে নেবেন। চেক করে তার পাশে যে আছে ফাইনাল রোল, সেই ফাইনাল রোলের ঘরে আপনারা ক্লিক করবেন। করার পর এখানে এন্টার ক্যাপচার চলে আসবে। এইখানে আপনারা ক্যাপচারটি দেখে দেখে ফিল করে দেবেন। আপনাদের যে ক্যাপচার আসবে সেটা আপনারা এখান থেকে দেখে দেখে ফিল করে নেবেন। তারপর ভেরিফাই যে অপশানটি আছে এই ভেরিফাই অপশানে আপনারা ক্লিক করবেন। তো আমি এই ভেরিফাই অপশানে ক্লিক করছি। দেখুন উপরে লেখা আছে নির্বাচক তালিকা দু হাজার দুই। তো এটাই আপনাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্ট। তো আপনারা এই প্রসেসে কিন্তু আপনারা দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা আপনারা ডাউনলোড করে ফেলবেন। এরপর আমি দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেস এরপর দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আপনারা গুগলে সার্চ বারে লিখবেন দু হাজার পঁচিশ ভোটার লিস্ট, এইটা লিখে আপনারা সার্চ করবেন। তো আমি এটা লিখছি দু হাজার পঁচিশ ভোটার লিস্ট, ভোটার লিস্ট এইটা লিখে আমি সার্চ করছি। তারপর ফার্স্ট যে অফিসের লিঙ্কটা এসছে এই লিঙ্কটার উপর আমি ক্লিক করব।
তারপর এখান থেকে আপনারা আপনাদের স্টেট সিলেক্ট করবেন, আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখান থেকে আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, এটা আমি এটা আমার ডিস্ট আমার ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করে নিচ্ছি, আপনারা এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের বিধানসভা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এটা বেঙ্গলি করবেন। তারপর রোল টাইপ, রোল টাইপ অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো এখান থেকে রোল টাইপ অপশানটিতে ক্লিক করার পর এখানে কিন্তু আপনারা ফাইনাল রোল দু হাজার পঁচিশ এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্যাপচারটা আপনারা দিয়ে দেবেন, দেখে দেখে আপনাদের যে ক্যাপচার আসবে সেটা আপনারা এখান থেকে দেখে দেখে ফিল করে দেবেন। তারপর পেজটা একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর দেখুন সিলেক্ট অল এবং part number and part name, অর্থাৎ আপনারা যে জায়গায় ভোট দেন সেই জায়গার এখানে কিন্তু নাম শো করবে, অর্থাৎ যে বুথে আপনারা ভোট দেন সেই জায়গা নাম শো করবে, অর্থাৎ যে বুথ অর্থাৎ যে বিদ্যালয়ে আপনারা ভোট দেন সেই জায়গার এখানে কিন্তু নাম শো করবে। যে এখানে দশটা অবধি আছে, এখানে যদি আপনারা আরও দেখতে চান পরপর এবং এই দেখুন তীর চিহ্ন আছে, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন দশের পর দেখুন আরও কুড়ি, এইভাবে চেক করে নেবেন। আপনাদের যেখানে বুথ সেটা আপনারা এইভাবে আপনারা চেক করে করে দেখে নেবেন। তো আপনাদের বুথ চেক করার পর আপনারা এই সাইডে যে চেক বক্স আছে সেই চেক বক্সে আপনারা ক্লিক করবেন, যেটা আপনাদের বুথ হবে। তারপর ডাউনলোড সিলেক্ট পিডিএফ এই অপশানটিতে আমি ক্লিক করব। স্ট্যাটাস প্রগ্রেসটা কিন্তু আপনারা কেটে দেবেন না, ভাববেন ইরোর, কিন্তু ইরোর নয়, তো একটু ওয়েট করবেন। স্ট্যাটাস প্রগ্রেস দেখুন হয়ে গেল এবং ডাউনলোড হয়ে গেল। এভাবে আপনারা দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টটা ডাউনলোড করে ফেলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অন নোটিফিকেশান করে দেবেন, যাতে আমি পরবর্তী নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের কাছে নিয়ে আসতে পারি।